আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের অনেক বুদ্ধি বেড়ে যায়? সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বৃদ্ধি পায় বা বাড়ে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং এখন চ্যানেল খুব ডাউন চলছে, তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওতে কোনো রকম টাইমার থাকবে না। দীর্ঘদিন কিসের ঔষধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? হার্টের ঔষধ, গ্যাসের ঔষধ, সর্দির ঔষধ নাকি ব্যথার ঔষধ খেলে? সঠিক উত্তর হবে ব্যথার ঔষধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়। একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট দৌড়ালে? সঠিক উত্তর হবে একটানা 10 মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়। কোন পাতা রস খেলে পেটে জমে থাকা গ্যাসও ভালো হয়ে যায়? তুলসী পাতা, পুদিনা পাতা, কারি পাতা নাকি থানকুনি পাতা খেলে? সঠিক উত্তর হবে পুদিনা পাতা খেলে ভালো হয়ে যায় দ্রুত। কোন পাতা কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? টমেটো, গাজর, শসা নাকি ঢেঁড়স খেলে? সঠিক উত্তর হবে গাজর খেলে দ্রুত ইউরিক অ্যাসিড কমে যায়। গিরগিটির রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? 10 সেকেন্ড, 2 মিনিট, 5 মিনিট নাকি 10 মিনিট সময় লাগে? সঠিক উত্তর হবে 2 মিনিট সময় লাগে গিরগিটির রং পরিবর্তন করতে। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? আমেরিকা, রাশিয়া, জাপান নাকি ইংল্যান্ডের মতো দেশ? সঠিক উত্তর হবে ইংল্যান্ড দেশ পৃথিবীর সবথেকে বেশি পরিমাণে যুদ্ধ করেছে। কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? কুকুর, বিড়াল, ভাল্লুক নাকি হাতি? সঠিক উত্তর হবে ভাল্লুক প্রাণী মানুষের মতো কান্না করতে পারে। এরপরে প্রশ্ন হলো, ভারতের জাতীয় নদীর নাম কি? পদ্মা, গঙ্গা, যমুনা নাকি মেঘনা নদী? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যদি জানা থাকে তবে। কোন তেল মাখলে চুলকানি ও ত্বক জ্বালা পোড়া ভালো হয়ে যায়? সরিষার তেল, নারকেল তেল, জলপাই নাকি অলিভ অয়েল মাখলে? সঠিক উত্তর হবে নারকেল তেল মাখলে ভালো হয়ে যায় চুলকানি। খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? মিষ্টি আলু, বাদাম, আদার রস নাকি পরেজ খেলে? সঠিক উত্তর হবে খালি পেটে বাদাম খেলে বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে।
সকালে খালি পেটে কি খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? কিশমিশ, বাদাম, করলা রস নাকি মিষ্টি আলু খেলে? সঠিক উত্তর হবে কিশমিশ খেলে শরীরে রক্ত দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি দ্রুত পরিমাণে বেড়ে যায়? গরুর মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস নাকি হাঁসের মাংস খেলে? সঠিক উত্তর হবে মুরগির মাংস খেলে মানুষের বুদ্ধি বেড়ে যায় দ্রুত পরিমাণে। সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? সরিষার তেল, নারকেল তেল, কেরোসিন তেল নাকি পানি দিলে? কেরোসিন তেল দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। কোন কঠিন রোগের মহা ঔষধ মাশরুম? অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি শ্বাসকষ্ট রোগের মতো মহা ঔষধ হলো মাশরুম? সঠিক উত্তর হবে ক্যান্সার রোগের মতো বড় রোগের মহা ঔষধ হলো এই মাশরুম।